জিনি পোকার মতো ঝিকিমিকি ঝিকিমিকি করতেছে এই শহরটা। আর আমি এই বিল্ডিংয়ের ছাদে এসে আপনাদেরকে এই রাতের বিউটি দেখাচ্ছি। আইজল শহরের রাত্রেবেলার রাত্রের যে সৌন্দর্যটা লাইটের জিনি পোকার মতো এই পূর্ণিমার রাতের এই পূর্ণিমার রাতের এই চাঁদটা দেখেন, চাঁদটা কি সুন্দর লাগতেছে দেখেন এই চাঁদটা। আর এই চাঁদের সাথে মিলে এই যে এই যে দৃশ্যটা একদম দারুণ মানিয়েছে, দারুণ মানিয়েছে। এই জন্য আমি ছাদে এসে যখন দেখলাম এই দৃশ্যটা, তখন আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। আপনাদের সবাইকে শুভরাত্রি, শুভকামনা রইল আপনাদের সবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে ভিডিও আপলোড করবেন, আর আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে আমাকে ফলো করে একটু সাপোর্ট করে দেবেন।